গ্রীষ্মের প্রখর রোদে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে গেলেও অন্য দিক দিয়ে গ্রীষ্মকালীন ফলগুলো যখন এই প্রখর রোদের কারণে তাড়াতাড়ি পেকে যায়, তখন আমাদের মনটা কিন্তু আনন্দে ভরে ওঠে, তাই না? হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আবার আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা চলে গেলাম নোয়াখালীতে। তো যাওয়ার পর সকালবেলা এক কাপ চা দিয়ে শুরু করলাম। মোটামুটি নাস্তা করার পরে চাটা খাওয়া হয়েছে। তো তারপরে আমরা গাছগুলো দেখতেছিলাম কোথায় কোথায় পাকা আম পাওয়া যায়। তো এক এক করে আমরা আম পাড়া শুরু করেছি। আমরা যারা শহরে থাকি তারা তো গাছ থেকে পাকা আম পেড়ে খাওয়ার স্বপ্নটাই স্বপ্ন থেকে যায়। তো যখন বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামে এসেছি, তো আমরা ভাবলাম যে নিজেরাই গাছ থেকে পাকা পাকা আমগুলো পেড়ে তারপরে খাবো। তো তার জন্য আসলে বেরিয়ে পড়া বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা দেখুক, যেহেতু ছোটোবেলায় আমরা গাছের নিচে থেকে আম কুড়াতাম, অনেক বেশি মজা লাগতো। তো দেখুন আমরা কিন্তু অনেকগুলোই আম নিয়ে ফেলেছি, আর আমগুলো কিন্তু একদম পাকনা পাকনা ছিল, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। তারপরও চলে গেলাম জামরুল পাড়তে। আর আমার নন্নাসের বাড়িতে জামরুলগুলো একেবারে লাল লাল, দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন একদমই খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, যেহেতু বৃষ্টি ছিল না আর জামরুলগুলো অনেক বেশি মিষ্টি হয়েছিল। বৃষ্টি থাকলে অবশ্য সেগুলো একটু পানসে থাকতো। তো তারপরে বাচ্চারা সবাই মিলে জামরুলগুলো কুড়িয়ে নিচ্ছে, আর এখানে ওয়াজিহা কি জানি বলতেছিল। আমরা মোটামুটি অনেকগুলোই জামরুল পেরেছিলাম। এগুলো লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগছিল আর কি। তো তারপরে দেখুন পুকুরের পাশে আমি একটা হাঁস দেখতে পেলাম, তো ভাবলাম যে সেটারও একটু ক্লিপ নিই। আসলে গ্রামের প্রাকৃতিক যে দৃশ্যটা সেটা আসলে বাচ্চাদেরকে দেখানোর টাইমটাই থাকে না, যেহেতু আমরা শহরে থাকি, বাচ্চারা এত কিছু বুঝেও না। তো তাদেরকে নিয়ে গ্রামে আসা, তাদেরকে সব কিছু দেখানোর জন্যই। তো তারপরে একটু হাঁটতেছিলাম, আর এই দিক দিয়ে একটু প্রাকৃতিক যে পরিবেশটা সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আর এটা কি গাছ বলতে পারবেন? আসলে আমি চিনতেছি না, পাতাগুলো অনেক বেশি বড় বড় এখানের। তো তারপরে দেখুন এই মাঠটাতে কিন্তু অনেকগুলো ভেড়া আছে। ভেড়াগুলো আমার নন্নসদের বাড়িতেই থাকে। এখানে ওরা খেলে দুলে খায় দায়, তারপরে এগুলো টেক কেয়ার করার জন্য লোক আছে। তো তারপরে এখানে হচ্ছে হরিণ রাখা আছে। হরিণগুলো মোটামুটি চারটা থেকে পাঁচটা হবে, আসলে আমার গণা সম্ভব হয়নি। তো এগুলো করতে করতে দেখলাম যে সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার আগে আকাশে মেঘ জমেছে। তো তারপরে আকাশের মেঘের একটু ভিডিও নিলাম। তো তারপরে আমরা বাসায় আসি, চলে আসলাম। তারপরে এই যে যে আমগুলো পেরেছিলাম সেগুলো আমরা কেটে নিয়েছি। যে আমগুলো পেরেছি তার থেকে যে কাঁচা আমগুলো ছিল সেগুলো দিয়ে জুস করেছি। আমার অন্যাসদের বাড়িতে সব রকমেরই ফল আছে, লিচুও ছিল, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।